দর্শক, দুর্ভাগ্যের গল্পটা যে সবসময় ব্রাজিলিয়ানদের শুনতে হয় তা হয়তো আর বোঝার বাকি রইল না। এ যেন আবারও ইনজুরির গল্প শুরু ব্রাজিলিয়ানদের সাথে, যেখানে ভয়ঙ্কর রূপে ফিরে আসতে না আসতে আবারও ইনজুরি আটকিয়ে দিয়েছে সেই ভয়ঙ্কর তারকাদের। হ্যাঁ দর্শক, আবারও ইনজুরিতে পড়েছেন ব্রাজিলিয়ান তারকা গাব্রিয়েল জেসুস। দর্শক, গতকাল রাতে এফ এ কাপের মতো বড় টুর্নামেন্টে মাঠে নেমেছিল ম্যানচেস্টার ইউনাইটেড ও আর্সেনাল, যেখানে আর্সেনালের হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা গাব্রিয়েল জেসুস, গাব্রিয়েল ম্যাগেনহাইস ও গাব্রিয়েল মার্টিনেলি। ম্যাচটিতে আর্সেনালের হয়ে একমাত্র গোল করেছেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার গাব্রিয়েল ম্যাগেনহাইস। এ যেন এক অদম্য, সে যে একজন ডিফেন্ডার সে হয়তো বারবারই ভুলে যাচ্ছে, প্রতিটি ম্যাচে করে যাচ্ছে গোল। বিশেষ করে বড় বড় দলের বিপক্ষে গাব্রিয়েল ম্যাগেনহাইস স্কোর করেই যাচ্ছে। তাকে হয়তো আর ডিফেন্ডার বলে উপাধি দেওয়ার কিছুই নেই। সে যেমন ডিফেন্ডিং করে নিজের গোল বারকে রক্ষা করছে, ঠিক একই রকমভাবে আবার স্ট্রাইকারদের মতো বিপক্ষ দলের বারেও গোল করছে। একসাথে দুই কাজ করছে গাব্রিয়েল ম্যাগেনহাইস। তবে এই ম্যাচটিতে আরেক ব্রাজিলিয়ানের সাথে ঘটে যায় বিস্ময়কর কাণ্ড। হ্যাঁ দর্শক, গাব্রিয়েল জেসুস যে কিনা বর্তমানে দুর্দান্ত ফর্মে উঠছে, তাকে এবার ইনজুরি এসে থামিয়ে দিয়েছে। ব্রাজিলিয়ানরা যে বেশি দিন ফর্মে থাকলে তাদের আর মাঠ সহ্য করে না, তা হয়তো নেইমারের পর গাব্রিয়েল জেসুস এসে আবারও প্রমাণ করলো। অনেকদিন যাবৎ বেঞ্চে বসেছিল গাব্রিয়েল জেসুস, সবে মাত্র কয়েকদিন আগে থেকে গাব্রিয়েল জেসুস আর্সেনাল হয়ে মাঠে নামছে, যেখানে মাঠে নেমে দাপটে পারফরমেন্স করছে গাব্রিয়েল জেসুস। হ্যাটট্রিক, জোড়া গোল, ম্যাচ সেরা প্লেয়ার, এই নিয়ে দুর্দান্ত ফর্মে আছে জেসুস। তাই তো আর্সেনালের কোচ এখন থেকে নিয়মিতই একাদশে রাখছে জেসুসকে। তবে এই জেসুসকে যে আবারও আটকিয়ে দিবে ইনজুরি তা হয়তো কে বা জানতো। গতকাল রাতে ম্যানিউর বিপক্ষে শুরুর একাদশে মাঠে নেমে ব্রুনো ফার্নান্দেসের ফাউলের কারণে হাঁটুতে গুরুতরভাবে চোট পেয়েছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার গাব্রিয়েল জেসুস। এমনকি গাব্রিয়েল জেসুসকে স্ট্রেচারে করে মাঠ থেকে তুলে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ গতকাল রাতে গাব্রিয়েল জেসুস শুধুমাত্র চল্লিশ মিনিট ম্যাচটি খেলতে পেরেছে। এখনও তার ইনজুরি আপডেটটি পাওয়া যায়নি, কতদিন মাঠের বাইরে থাকতে পারে তা এখনো জানা যাচ্ছে না। অবশ্য কিছু সময়ের মধ্যে এটি প্রকাশ করবে আর্সেনাল টিম ম্যানেজমেন্ট। দর্শক, সর্বশেষ ম্যাচটি একে একে সমতায় শেষ হয় এবং সর্বশেষ পেনাল্টিতে আর্সেনালকে হার বরণ করে নিতে হয়। অর্থাৎ এফ এ কাপের টুর্নামেন্টটিতে আর্সেনাল ছিটকে গেছে, যেখানে ম্যানিউর গোলকিপার করেছেন দাপটে পারফরমেন্স। পুরো ম্যাচে দিয়েছেন সাতটি সেভ, এমনকি পেনাল্টি সেভ দিয়েও নিজের দলকে জিতিয়েছেন ম্যানিউর গোলকিপার।